ফোল্ডিং সানশেড আপনারা দোকানে বা বাড়ির ছাদে বা প্যাটিও, কার পার্কিং এর জন্য যে অ্যাসবেস্টারের শেড করেন, তার বদলে এটা হচ্ছে একটা পারফেক্ট সলিউশন।
আচ্ছা। হুম। আচ্ছা।
আপনাকে আমি এটা রিমোটে দেখালাম, এটা কিন্তু আমার এর সাথে সাথে এটা আমি পৃথিবীর যে কোনো জায়গা থেকে কন্ট্রোল করতে পারবো।
হুম। হুম। হুম।
আমি শুধু এরকম ভাবে আমার অ্যান্ড্রয়েড ফোনে বা অ্যাপল ফোনে আমি যদি গিয়ে বলি যে okay Google, office blinds open, দেখছেন
আচ্ছা। হুম। হুম। হুম।
Okay, I open tubular motors.
এটা আপনি পুরো পৃথিবীতে যেখানে ইচ্ছা দাঁড়িয়ে আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন।
হুম।
ধরুন আপনি বাড়ি ফিরছেন, আপনি চান না যে আপনার পাশের ফ্ল্যাটে বা পাশের বিল্ডিং থেকে কেউ দেখুক যে আপনি ফিরছেন বা কি আছে, তখন আপনি বাড়ি ঢুকতে ঢুকতেই বলে দিলেন, ও ওর মতো ওপেন করবে, ক্লোজ করবে।
হুম। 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 হুম।
যেমন আমি ধরুন আবার এটাকে ক্লোজ করব,
হুম।
Okay, I open tubular motors.
এবার বলে দিল যে ও টিউবওয়েল মোটর ওপেন করে দিয়েছে। এবার আমি যদি বলি blinds close,
হুম।
Okay, I close tubular motors.
দারুণ সিস্টেম।
হ্যাঁ, এটা পৃথিবী থেকে আপনি যেখান থেকে ইচ্ছা আপনি ইউজ করতে পারেন। এর অ্যাপসও আছে, নির্দিষ্ট অ্যাপস এর মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবে।
আপনি ওই অ্যাপটাকে গুগল হোম বা অ্যালেক্সার সাথে কানেক্ট করে দিলেও কন্ট্রোল করতে পারবেন।
নমস্কার স্যার, আপনার নাম, আপনার কোম্পানির নাম?
নমস্কার, Rahul Hazra, Dream Catchers Awnings and Blinds.
আচ্ছা, মেনলি কেমন টাইপের কাজ করা হয়?
আমরা মেনলি উইন্ডো ম্যানুফ্যাকচারার, window blinds আর ফোল্ডিং সানশেডের।
আচ্ছা।
যেমন আপনারা এখানে সব দেখতে পাচ্ছেন, এগুলো কিছু বিভিন্ন রকমের window blinds আমরা ডিসপ্লেতে রেখেছি।
আচ্ছা।
আমার ওপরে ফোল্ডিং সানশেডস আছে, এগুলো ফোল্ড হয়ে যায়।
হুম।
কিছু ফিক্স সানশেড আছে আমার এখানে, প্লাস এইসব ব্লাইন্ডস এর আমরা ম্যানুফ্যাকচারার ইন্ডিয়াতে।
আচ্ছা, কত বছর ধরে চলছে আপনাদের এই বিজনেস?
আমরা এটা আমার তিন পুরুষের ব্যবসা, ধরে নিন মোটামুটি 70 বছর হয়ে গেল আমরা এই বিজনেসে আছি।
আচ্ছা, তো মোটামুটি এগুলো স্টার্টিং প্রাইস কি থাকবে?
মোটামুটি আমার এখানে শুরু হয় সব থেকে কমের মধ্যে window blinds হচ্ছে 80 টাকা স্কোয়ার ফিট থেকে।
হ্যাঁ।
এটা হচ্ছে ফোল্ডিং সানশেড।
আচ্ছা।
আপনারা দোকানে বা বাড়ির ছাদে বা প্যাটিও, কার পার্কিং এর জন্য যে অ্যাসবেস্টারের শেড করেন, তার বদলে এটা হচ্ছে একটা পারফেক্ট সলিউশন।
হুম। আচ্ছা।
ক্যাফে, অফিসের সামনে, মানে আপনার শেডের একমাত্র সলিউশন হচ্ছে এটা।
আচ্ছা।
এটা ফোল্ডিং, আর ইনফ্যাক্ট এটা কিন্তু আমাদের গভর্নমেন্টে পৌরসভা থেকে ছাড় আছে।
হুম। আচ্ছা।
মানে আপনি স্টিলের বা লোহার শেড করলে ওরা এসে ভেঙে দেয়, এগুলো করলে কিন্তু কিছু করবে না, বরঞ্চ ওরা এটা সাপোর্ট করে।
হুম। আচ্ছা।
এটা ফোল্ডিং, এরকম ভাবে একটা রড দিয়ে আপনি ঘোরাবেন, এটা এরকম এগোবে, আবার এরকম ঘোরালে এটা এরকম ভাবে।
হুম। এটা সাইজ কি থাকবে, মানে কিরকম সাইজের মধ্যে?
এটা আপনার কাস্টমাইজ সাইজ হয়ে যায়, minimum 6 feet, 8 feet by 6 feet, 8 feet চওড়া, সামনের দিকে 6 ফিট।
8 feet by 6 ফিট। হ্যাঁ। হ্যাঁ।
এটা এরকম আসবে 8 ফিট বাই 6 ফিট, 9 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ। হুম। আচ্ছা।
আপনি যেমন সাইজে নেন, ম্যাক্সিমাম এটা 20-25 ফিট অব্দি যায়, আপ টু 12 ফিট অব্দি আসে।
হুম। আচ্ছা। আচ্ছা, এটা ধরুন বিশাল পরিমাণে হাওয়া বা ঝড় ফরে এটা কি কোনো প্রবলেম হবে?
আমি বলবো ঝড়ের সময় জিনিস এটাকে একটু হাফ ফোল্ড করে রাখুন।
হুম।
যদি মনে করুন আপনার 6 ফিট মতন আছে, আপনি মোটামুটি এতটা ফোল্ড করে দিন।
আচ্ছা। আচ্ছা।
এটা 3 ফিট মতন আছে, খোলা আছে, কোনো অসুবিধা নেই।
হুম। আচ্ছা।
যা আপনার প্রজেকশন তার থেকে হাফ বা একটু কম একটু বেশি ফোল্ড করে রাখলে হবে।
আচ্ছা, অনেক সময় দেখা যাচ্ছে দাদা যে এরকম সেট থাকলে হনুমান চলে আসে বা বিভিন্ন ধরনের পাখি এসে বসে, সেক্ষেত্রে?
না, এইখানে সেটা সম্ভব নয়, কারণ যেহেতু এটা একটা ক্যান্টিলিভার স্ট্রাকচার, মানে হাওড়া ব্রিজ যে কনসেপ্টটা তৈরি, এটা যেহেতু ক্যান্টিলিভার, শুধু দেওয়ালেই সাপোর্ট, সামনে কোনো সাপোর্ট লাগে না।
আচ্ছা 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 আচ্ছা
সো এটা হাওয়ার সাথে নিজেকে এরকম ভাবে অ্যাডজাস্ট করে।
আচ্ছা, অ্যাডজাস্টেবল।
আমি আপনাকে দেখাচ্ছি। তো হনুমান ফুনুমান বসলে এই ভাইব্রেশনে ওরা পালিয়ে যায়।
হুম, পালিয়ে যাবে। আচ্ছা।
এইখানে পাখিও বসে না, হনুমানও বসে না।
হুম
এটা 100% ওয়াটারপ্রুফ, ওয়াটার রেজিস্ট্যান্ট নয় শুধু, ওয়াটারপ্রুফ।
হুম হুম
আপনার যতই বৃষ্টি হোক না কেন এটা থেকে জল নিচে পড়বে না।
হুম, বাহ।
আপনি আর তলায় থাকুন।
হুম হুম, রোদের বেশি কড়া রোদের মাধ্যমে কি এটা কোনো ফেটে যাওয়া বা ক্র্যাক হওয়ার কোনো ব্যাপার থাকে?
এটা UV protected, so UV rays গুলোকে এটা না, কোনো ব্যাপার নেই।
হুম
এটার এক একটা লাইফ হচ্ছে আপনার মিনিমাম 10 থেকে 12 বছর মিনিমাম, অনেকে 20 বছরও ইউজ করে।
হুম, আচ্ছা আচ্ছা। হুম হুম,
জিরো মেনটেনেন্স, এটার কোনো মেনটেনেন্স, গ্রিসিং কিচ্ছু লাগে না।
কিরকম প্রাইস থাকে স্টার্টিং এটা?
এটা আমার 250 টাকা স্কোয়ার ফিট থেকে স্টার্টিং হয়।
আচ্ছা।
ফর এক্সাম্পল আমি যদি একটা 8-6 সাইজ বলি, আপনার এটা 12,000 টাকায় পুরো কমপ্লিট হয়ে যাবে।
হুম, বাহ বাহ।
ফিটিং ডেলিভারিটা এক্সট্রা দিতে হবে, কারণ আমরা প্যান ইন্ডিয়া সার্ভিস করি, কোথায় মাল যাচ্ছে সেটার উপরে ফিটিং ডেলিভারির ব্যাপারটা থাকে।
হুম হুম, বাহ বাহ।
আচ্ছা, অনিং এর সাথে এটাকে আমরা ডাচহুড বলি।
হুম, আচ্ছা।
এটা হচ্ছে পারফেক্টলি আপনার যদি বাড়ির জানালার বাইরে কোনো ছাজা আছে, প্র্যাকটিক্যালি ধরে নিন আপনার ছাজা যে স্ট্রেট আমরা টিপিক্যাল বোরিং একখানা বেরিয়ে আসে, তার থেকে একটা বেটার সলিউশন এটা আপনি লাগিয়ে দিন, আপনি ইউজ করুন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
এটার কিছু নয়, জাস্ট এরকম পড়ে থাকবে, যতই ঝড় হোক বৃষ্টি হোক যাই হোক না কেন এরকমই থাকবে।
হুম
এটা স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 8,800 টাকা মিনিমাম, যেমন 4x2, হ্যাঁ মিনিমাম সাইজ, আর ম্যাক্সিমাম এটা 20x5 অব্দি যায়।
হুম হুম, 4 by 2 তাই তো? আচ্ছা আচ্ছা, 20 ফুট বাই 5 ফুটও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মানে 4x2, 4x3, 4 by 5x4, 5x3, 5x2, এরকম ভাবে এটা সাইজ হয়।
আচ্ছা। হুম হুম হুম, আচ্ছা।
এর মধ্যেই নিতে হয়, সবই মেড টু অর্ডার।
হুম
আপনি অর্ডার দেবেন, 15 দিনের মধ্যে রেডি হয়ে যাবে, আমার লোক গিয়ে লাগিয়ে দেবে।
হুম, বাহ,
লাগানোর ডেলিভারি মানে ইনস্টলেশন আর ডেলিভারি চার্জেসটা এক্সট্রা পড়বে একদম।
এক্সট্রা পড়বে। আচ্ছা আচ্ছা।
এটার আমি কিছু স্যাম্পল আপনাকে দেখিয়ে দিচ্ছি, কালার অপশন।
হ্যাঁ দেখুন, দেখান।
কিছু সিঙ্গেল কালারের মধ্যে এরকম কালার আপনি অপশনস পেয়ে যাচ্ছেন।
হুম, আচ্ছা
স্ট্রাইপস এর মধ্যে আপনি এরকম পেয়ে যাচ্ছেন, বিভিন্ন কালারের স্ট্রাইপ, মোটামুটি প্রাইমারি কালারের মধ্যে থাকে।
আচ্ছা। হুম,
এরকমও একটা আছে স্ট্রাইপ দু সাইডে, স্টক প্রচুর বিভিন্ন।
মানে স্টক প্রচুর রয়েছে, বিভিন্ন ভ্যারাইটি, বিভিন্ন ডিজাইনের মধ্যে আলাদা আলাদা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এরকম আছে, এটা এরকম মাল্টি স্ট্রাইপসে আছে, মাল্টি স্ট্রাইপসে আছে এরকম ভাবে, যেমন আপনি চান।
হুম, বাহ, মাল্টির মধ্যে রয়েছে, দারুণ, খুব সুন্দর। বাহ।
এটা একটা ভ্যারাইটি হয়ে গেল পিভিসির।
হুম,
আমার কাছে অ্যাক্রেলিকের আছে, দেখে মনে হবে পুরো কাপড়ের তৈরি, বাট অ্যাকচুয়ালি নয়, এটা আপনার 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা। হুম হুম, ওয়াটারপ্রুফ রয়েছে।
এটা আমরা পুরো ফ্রান্স থেকে ইম্পোর্ট করি।
আচ্ছা।
জিনিসটা এরকম দেখতে লাগে, এরকম চলে আসবে।
হুম, আচ্ছা।
হ্যাঁ, তাহলে এরকম স্ট্রাইপসে আপনি পেয়ে যাবেন, বিভিন্ন কালারের মধ্যে সব অ্যাভেলেবেল আছে।
হুম হুম বাহ।
এরকম দেখতে লাগবে এগুলো, এরকম সব অ্যাভেলেবেল আছে।
হুম হুম বাহ।
আমার কাছে এটা বার্সেলোনার ফেব্রিক আছে, এটা আমরা বার্সেলোনা থেকে ইম্পোর্ট করি।
হুম আচ্ছা।
বুঝতে পারছেন, আলো কালারফুল ফেব্রিক্স, সব পুরো পেছন সামনে পুরো প্রিমিয়ামের মধ্যে।
বাহ, টোটালটাই প্রিমিয়ামের মধ্যে রয়েছে। হুম হুম
আর আরেকটা যেটা দেখালাম এর আগে, সেটা আপনার ইকোনমি রেঞ্জে চলে আসে, কম রেঞ্জের মধ্যে চলে আসে।
হুম আচ্ছা, একটু কম রেঞ্জের মধ্যে হয়ে যাবে। এক্স্যাক্টলি।
যে এটাকে ভার্টিক্যাল ব্লাইন্ডস বলে, এগুলো জেনারেলি অফিসেই বেশি ইউজ হয়।
হুম আচ্ছা।
এগুলো আপনার 80 টাকা স্কোয়ার ফিট থেকে হয়।
হুম
যেমন আপনি বিভিন্ন কালার অপশনস প্রচুর পেয়ে যাবেন। এরকম ফ্ল্যাগ খুলে আপনি এরকম খুললেন, এটা ওপেন, আবার এরকম ভাবে ক্লোজ হয়ে গেল।
হুম আচ্ছা। হুম বাহ। এগুলো 80 টাকা স্কোয়ার ফুট থেকে থাকে।
এগুলো 80 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু হয়। এর একটা প্রিমিয়াম ভার্সন আছে, সেটা 100 টাকা স্কোয়ার ফিট।
100।
এটা হচ্ছে একরকমের roller blinds.
আচ্ছা
জেনারেলি এটাকে আমরা ব্ল্যাক আউট বলি।
আচ্ছা।
এটা অফিসে বা কোনো হোম থিয়েটার যেখানে বাইরে থেকে আপনি একদম আলো আসতে চায় না, আপনি ওরকম করতে পারেন।
হুম হুম
এটা জাস্ট ম্যানুয়ালে এরকম ভাবে চেন তুলবেন।
এগুলো কিরকম স্কোয়ার ফুট থাকবে?
এইগুলো আমার স্টার্টিং হয়, যদি কেউ লিমিটেড স্টকে নেয়, ধরুন 1 পিস 2 পিস বা 5 পিস, তখন এগুলো মোটামুটি 120 টাকা স্কোয়ার ফিট থেকে স্টার্টিং হয়।
হুম আচ্ছা
ফিটিং ডেলিভারি জিএসটি এক্সট্রা পড়ে।
আচ্ছা
এটা হলো এর কালার ভেরিয়েশন প্রচুর আছে, যেমন ব্ল্যাক আউট দেখছি, এটা ব্ল্যাক আউট মানে বাইরে থেকে জিরো সানলাইট আসবে।
আচ্ছা।
আর এর মধ্যে কিছু আছে যেখানে আপনি 30% ওপেননেস কি 70% ওপেননেস, শিয়ারের মতো, মানে শুধু আলোর অভাবটা আসবে ওরকম।
হুম হুম
আপনাকে আমি দেখাচ্ছি।
হুম
এটারই আর একটা ভার্সন আপনি বলতে পারেন, একটু প্রিন্টের মধ্যে আছে।
আচ্ছা।
এর উপরে একটা ক্যাসেটের মতো আছে, এটাও সেম ফাংশন।
হুম লুকটা ভালো লাগছে।
হ্যাঁ, লুকটা ভালো, প্রিমিয়াম। জেনারেলি এগুলো একটু রেসিডেন্সে, অফিসে বা বাড়িতেও আপনি ইউজ করতে পারেন।
হুম আচ্ছা, মোটামুটি আপনারা কলকাতার মধ্যে কাজ করেন না কলকাতার বাইরেও কাজ করেন?
আমরা প্যান ইন্ডিয়া কাজ করি।
হুম
আমার কলকাতা তো ডেফিনেটলি আছে, এর সাথে কলকাতার আনুষঙ্গিক যে জায়গাগুলো, যেমন আপনি বলুন ভুবনেশ্বর বলুন, রাঁচি, ধানবাদ, আসাম, শিলং, এইগুলোতে যায়, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, চেন্নাই, এমনকি আন্দামান নিকোবর আইল্যান্ডেও যায়।
হুম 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 মানে বাইরেও কাজ করেছেন আপনারা?
বাইরে কাজ করেছি আমরা, ইনফ্যাক্ট বাংলাদেশেও কাজ করি।
বাংলাদেশেও কাজ করেছেন।
বাট ওটার হচ্ছে যে অর্ডার যখন আসে, আমরা এখানে যে বর্ডার আছে, ল্যান্ড পোর্ট বলতে পারেন, পেট্রাপোল বর্ডার অব্দি আমি ওইখানে অব্দি মেটেরিয়াল ডেলিভার করে দিই।
হুম হুম পেট্রাপোল বর্ডার, হ্যাঁ। আচ্ছা,
তারপর ওটা যারা কিনছে তাদের দায়িত্ব, ও মানে বর্ডার ক্রস করে নিয়ে যাবে।
ওরা কিভাবে ওটা নিয়ে যাবে?
হ্যাঁ, আর এগুলোর অ্যাডভান্টেজ হচ্ছে এগুলো সব নিজেরাই আপনি ফিটিং করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আমাকে জাস্ট যেখানে লাগাতে চান তার ছবি আর একটা মাপ বলে দিলেই হয়ে যাবে।
হুম হুম
যে দেখতে হয়তো প্রিমিয়াম লাগছে, বাট আমার কাছে কিন্তু সব রকম বাজেটেরই আপনি ব্লাইন্ডস এগুলো পেয়ে যাবেন।
হুম আচ্ছা।
হয়তো এগুলো খুব প্রিমিয়াম লাগছে, বাট আমার কাছে ইকোনমি রেঞ্জেও আছে।
যেটা আপনি সিলেক্ট করছেন হয়তো ইকোনমি থেকে আপনি নিতে পারেন।
হ্যাঁ, অনেকের বাজেটের কম রয়েছে।
বাজেট প্রবলেম থাকলে আপনি একবার আপনার যা উইন্ডো আছে মোটামুটি একটা মাপ দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠান, স্ক্রিনে নাম্বার থাকবে, আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করে দিন বা ফোনে কল করে নিন, আপনাকে আমি পুরো ভালো করে গাইড করে দিতে পারবো মোটামুটি সাইজের ওপর।
হুম হুম আচ্ছা। হুম হুম গাইড করে দিই, এক্স্যাক্টলি। হুম হুম একটা আইডিয়া দিন সাধারণ।
তাও আমি যদি আপনাকে বলি একটা ছোট জানালা আপনার এরকম বেসিক এরকম গেলে একটু ডিজাইন হয়তো এটা হবে না, এরকম হবে দেখতে, এরকম কাপড়ের, মোটামুটি আপনি 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা, পেয়ে যাবেন, তাই তো? ওটা কত কত বাই কত সাইজ থাকবে মোটামুটি জানলার সাইজ হিসাবে?
হ্যাঁ হ্যাঁ, মেড টু অর্ডার হয়। দেখুন ওটা জানালার সাইজের ওপর তৈরি হয়, আপনার জানালা যে সাইজে আছে আমি সেই সাইজে বানাই।
হ্যাঁ, আচ্ছা, 3 3.5 রয়েছে, 3 বাই 3 3.5 রয়েছে।
আপ টু আপনি ধরে নিন আপনার যদি 2 ফিট চওড়া জানালা থাকে থেকে 8 ফিট চওড়া জানালা আছে আপনার হয়ে যাবে।
হুম আচ্ছা।
আপনার হাইট হয়তো 4 ফিট আছে, আপনার 10 ফিট হাইট আছে, আমি তাতেও করে দেবো।
হুম আচ্ছা আচ্ছা
এরকম ভাবে যেমন মেড টু অর্ডার আইটেম পুরো কাস্টমাইজ।
আচ্ছা, এটা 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 দেখছি, এটার সম্বন্ধে একটু ধারণা দিন। হ্যাঁ।
এইটা হচ্ছে এরকমই সেম কনসেপ্টে ব্লাইন্ডস আছে।
হুম আচ্ছা।
এটা আপনি যে প্রিন্ট দেখছেন এটা কাস্টমাইজ প্রিন্ট, এই ছবিটা আমি নিজে দিয়ে প্রিন্ট করিয়েছি।
হুম আচ্ছা। হুম
এটা আপনার ইউভি প্রিন্টে হয়, খুব হাই প্রিসিশন প্রিন্টিং।
আচ্ছা। আচ্ছা,
ছবি একটু এত কাছ থেকে দেখলেও আপনি দেখবেন ছবিতে কোথাও কোনো ফাটল বা ক্র্যাক কিছু আসছে না।
কিচ্ছু নেই। আচ্ছা,
এবার এটা সেম আপনি এরকম তুলছেন,
হ্যাঁ,
এরকম উঠে যাচ্ছে। আবার আপনি চাইছেন
কোনো যদি অন্য কোনো পিকচার, গড পিকচার বা অন্য কোনো সিনারি দিয়ে যদি আপনাকে বলা হয়, সে আপনি কাস্টমাইজ করে দিতে পারবেন?
যে কোনো পিকচার আমাকে হাই রেজলিউশন আপনি দেবেন বা শাটারস্টক থেকে আমাকে লিংক পাঠিয়ে দেবেন, আমি সেই প্রিন্টে করে দেবো।
হুম হুম কাস্টমার যেরকম চাইবে আপনি সেরকম।
কাস্টমার যেরকম চাইবে সেরকম, কেউ ঠাকুর ঘরের সামনে লাগায়, হয়তো কেউ লক্ষ্মী গণেশ, শিব ঠাকুর, যেমন ইচ্ছে।
হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 এক্স্যাক্টলি, হ্যাঁ।
বাচ্চাদের ঘরে হলো, বাচ্চাদের অফিস হলে অফিসের ছবি দিয়ে, লোগো দিয়ে, জিমের লোগো, রেস্টুরেন্টের লোগো দিয়ে আপনি পুরো জিনিসটা কাস্টমাইজ হয়ে যাবে।
হুম এক্স্যাক্টলি,
আর এটা শুধুমাত্র আপনার জন্য এক্সক্লুসিভ তৈরি হবে, এটা অন্য কেউ পাবে না।
হ্যাঁ। আচ্ছা।
আমাকে যদি বলে আমার ওর যেটা ছিল সেম দিতে, আমি হয়তো দেব না, বাট আপনার যদি ইউনিক কিছু থাকে আপনি দিলে আমি ওটা পুরো প্রিন্ট করে দেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর শুধু এটার ওপর না, আমি যে কোনো ব্লাইন্ডস, পরের ব্লাইন্ডসে আসছি এরকম, এটার উপরও প্রিন্ট হবে।
হুম হুম আচ্ছা, এটা পুরো প্রিমিয়ামের মধ্যে রয়েছে।
এটা একটু প্রিমিয়ামে যায়, এটা জেনারেলি 250 টাকা স্কোয়ার ফিট অনওয়ার্ডস চালু হয়।
হুম আচ্ছা।
250 আছে, 285 টাকা আছে এগুলো।
হুম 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 হুম
এটাকে আমরা জেব্রা ব্লাইন্ডস বলি। আপনি বলতে পারেন ব্লাইন্ডস এর দুনিয়াতে এটা হচ্ছে one of the latest invention.
আচ্ছা। হুম আচ্ছা।
এটাতে অ্যাডভান্টেজ হচ্ছে, ধরুন আপনার এটা জানলা আছে, বাইরে থেকে আপনি হয়তো লাইট চান না, আপনি ব্লাইন্ডসটাকে এরকম করে রেখে দিতে পারেন।
হুম আচ্ছা। আচ্ছা। বাহ।
এবার ধরুন আপনি একটু লাইট চাইছেন, তখন আপনি জাস্ট এটাকে কন্ট্রোল করুন, আপনি বুঝতে পারছেন এই যে শিয়ারটা চলে এলো, হয়তো লাইট ফিল্টার হচ্ছে।
হুম আচ্ছা। হুম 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 আচ্ছা।
আর একটু বেশি চাই, আপনি এরকম রেখে দিন।
এটা ম্যানুয়ালি অপারেট করতে পারবে?
এটা ম্যানুয়ালি, এটা মোটরাইজডও আছে, আপনাকে আমি আগে ম্যানুয়ালটা দেখাই, দিয়ে মোটরে যাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা।
দিয়ে এটা আপনি এরকম ভাবে পুরো রোল আপ করে দিলেন, একবারে উঠে গেল।
হুম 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 আচ্ছা।
আপনি এটাকে পুরো নিচেও নামিয়ে দিতে পারেন।
হুম
এরকম ভাবে রোল ডাউন, যেখানে ইচ্ছা আপনি রাখুন, ওপর নিচে মাঝখানে, আপনার যতটা দরকার আপনি ওইভাবে ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, কন্ট্রোল করো।
এটা একটু প্রিমিয়ামে যায়, কারণ এখানে আপনি লাইট কন্ট্রোলটা পাচ্ছেন পুরো আপনার হাতে, যে আপনি বন্ধ অবস্থাতেও লাইট আপনার মতো কতটা রুমে চাইছেন আপনি খেলতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেই হিসাবে আপনি কন্ট্রোল করতে পারবেন।
এটার সাথে আমার প্র্যাকটিক্যালি সব ব্লাইন্ডসও আসে মোটরাইজড।
হুম
আমি আপনাকে দেখাচ্ছি, আমার এই ব্লাইন্ডসটা আছে রিমোট, আমার রিমোট অপারেট ব্লাইন্ডস, same function.
হুম হুম। আচ্ছা, এটা রিমোট অপারেট। আচ্ছা। হুম
আমি যদি রিমোট দিয়ে এরকম ভাবে যদি তুলে দিই, অটোমেটিক রিমোটে উঠবে।
হুম। আচ্ছা
আমি যদি কোথাও মাঝখানে পজ করতে চাই, আমি পজ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
আমি আবার তুলে দিতে চাইলে আমার পুরো জিনিসটা এরকম উঠে যাবে।
হুম। বাহ।
এটা আমি দেখছেন এরকম রিমোটে আসে, এই পুরো রিমোট আর মোটর থাকে ভেতর দিকেই, মোটরটা বাইরে দিয়ে দেখা যায় না, পুরো ইনভিজিবল মোটর।
হুম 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 হুম।
এই মোটরটা আপনার মোটামুটি 1 ইয়ার্স এর আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা।
আর এই মোটরের অ্যাডভান্টেজ হচ্ছে অটো ট্রিপ, মানে যদি বাড়িতে ধরুন আপনার কেউ বাচ্চা আছে, কনস্ট্যান্ট এটাকে উপর নিচে উপর নিচে করে যাচ্ছে, তো যে কোনো ইলেকট্রনিক আইটেমের মতন এটাও গরম হয়, তো গরম হয়ে এটা জ্বলে যায় না, বাট এটা অটোমেটিক আটকে যাবে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা,
আবার মোটরটা যখন রুম টেম্পারেচারে বা নর্মাল টেম্পারেচারে ফিরে আসবে, ঠান্ডা হবে, এটা আবার চালু হবে।
ঠান্ডা ঠান্ডা হবে, হ্যাঁ।
আপনাকে আমি এটা রিমোটে দেখালাম, এটা কিন্তু আমার এর সাথে সাথে এটা আমি পৃথিবীর যে কোনো জায়গা থেকে কন্ট্রোল করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আমি শুধু এরকম ভাবে আমার অ্যান্ড্রয়েড ফোনে বা অ্যাপল ফোনে আমি যদি গিয়ে বলি যে okay Google, office blinds open, দেখছেন
আচ্ছা। হুম হুম হুম
Okay, I open tubular motors.
এটা আপনি পুরো পৃথিবীতে যেখানে ইচ্ছা দাঁড়িয়ে আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন।
হুম
ধরুন আপনি বাড়ি ফিরছেন, আপনি চান না যে আপনার পাশের ফ্ল্যাটে বা পাশের বিল্ডিং থেকে কেউ দেখুক যে আপনি ফিরছেন বা কি আছে, তখন আপনি বাড়ি ঢুকতে ঢুকতেই বলে দিলেন, ও ওর মতো ওপেন করবে, ক্লোজ করবে।
হুম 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 হুম।
যেমন আমি ধরুন আবার এটাকে ক্লোজ করব,
হুম
Okay, I open tubular motors.
এবার বলে দিল যে ও টিউবুলার মোটর ওপেন করে দিয়েছে। এবার আমি যদি বলি ব্লাইন্ডস ক্লোজ, তো এটা ও মোটামুটি ওর অটোমেটিক ব্লাইন্ডস ক্লোজ করে দেবে।
হুম। বাহ,
Okay, I close tubular motors.
দারুণ সিস্টেম।
হ্যাঁ, এটা পৃথিবী থেকে আপনি যেখান থেকে ইচ্ছা আপনি ইউজ করতে পারেন।
হুম।
এটাকে আপনি মোটামুটি টাইমার সেট করে রাখতে পারেন, যে ধরুন আপনি ভোরবেলা 6টার সময় একটু সূর্যের আলো আপনার ঘরে আসুক আপনি চান, তো আপনাকে উঠে সেই পর্দা সরাতে হবে, এ করতে হবে, কিচ্ছু করতে হবে না।
আচ্ছা। হুম। আচ্ছা, এর কি নির্দিষ্ট কোনো অ্যাপস আছে?
এর অ্যাপসও আছে নির্দিষ্ট, অ্যাপস এর মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
হুম, অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবে।
আপনি ওই অ্যাপটাকে গুগল হোম বা অ্যালেক্সার সাথে কানেক্ট করে দিলেও কন্ট্রোল করতে পারবেন।
অ্যাপসটা দেখান। হুম
আমি অ্যাপসটা দেখাচ্ছি আপনাকে।
হুম।
স্মার্ট লাইফ বলে একটা অ্যাপ আছে, এখানে দেখুন অ্যাপটা ঠিক এরকম দেখায়।
আচ্ছা। হুম হুম।
এখানে টিউবুলার মোটর আমি সিলেক্ট করব, এখানে এলো ওপেন, আমার ব্লাইন্ডস ওপেন হচ্ছে।
আচ্ছা। হুম হুম হুম। এক্স্যাক্টলি।
আবার আমি যদি যে কোনো জায়গায় আমি যদি স্টপ করে দিই, আমার স্টপ হয়ে যাবে।
হুম, স্টপ হয়ে যাবে। হুম হুম।
আবার যদি আমি ক্লোজ করি, এরকম ক্লোজ হয়ে যাচ্ছে।
বাহ।
আমি যদি এরকম ভাবেও তুলি পুরোটা, আমি যদি এরকম ভাবে দেখাই কতটা চাই, আমি এতেও করতে পারবো।
হুম হুম। মানে আপনি ধরুন যে কোনো জায়গা থেকে এটা কিন্তু অপারেট করতে পারবেন।
পৃথিবীর যে কোনো জায়গায় আপনার শুধু বাড়িতে ওয়াইফাই থাকতে হবে, যেটা ওয়াইফাই সাথে কানেক্ট হয়ে যাবে, আপনার ফোনে ডেটা থাকতে হবে, আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর।
আপনার যদি মনে হয় যে আপনি বাড়ি থেকে বেরিয়ে এসেছেন, আপনার মনে পড়ছে না ব্লাইন্ড খোলা আছে কি বন্ধ আছে, আপনি ফোনে চেক করে নিন, আপনি ফোন থেকেই আপনাকে দেখিয়ে দেবে।
হুম, ভুলে ভুলে গেছেন, হ্যাঁ, বন্ধ আছে কিনা। আচ্ছা,
এই দেখুন, যেমন ব্লাইন্ডসটা আমার উঠে আছে, তো আমাকে লোগো দেখাচ্ছে আমার কতটা খোলা আছে, এখনো ফোল্ড হচ্ছে সেটাও দেখাচ্ছে, এরকম 12%।
হুম, কতটা কতটা খোলা আছে। আচ্ছা, বাহ,
আবার আমি স্টপ করে আমি হয়তো বেরিয়ে গেছি, মনে নেই, আমি দেখে আমি যে কোনো জায়গা থেকে বাইক চালাতে চালাতে, গাড়ি চালাতে চালাতে, রুমে মিটিং করতে করতে, আপনি যেভাবে ইচ্ছা।
হুম, মনে নেই, হ্যাঁ, হুম হুম হুম,
এগুলো অফিসেও আপনি ইউজ করতে পারেন, যেখানে ইচ্ছা।
আচ্ছা,
অফিসে হয়তো মিটিং করছেন, আপনি পুরো প্রাইভেসি চাইছেন, আপনি ফোন দিয়ে কন্ট্রোল করুন, উঠে আপনাকে দড়ি দিয়ে টানতে হচ্ছে না।
হুম, হ্যাঁ, আচ্ছা, এগুলো কিরকম স্কোয়ার ফুট থাকবে?
দেখুন, আপনার ব্লাইন্ডস এর যেমন আপনাকে বললাম আমার 120 টাকা স্কোয়ার ফিট অনওয়ার্ডস ব্লাইন্ডস চালু হচ্ছে, 80 টাকারও আছে, বাট এটা মোটরাইজড হয় না, যেগুলো মোটর হয় 120 টাকা থেকে চালু হয়।
আচ্ছা, হুম, আচ্ছা,
এবার মোটরের দামটা এক্সট্রা পড়ে, ধরুন একটা মোটামুটি আমার এটা এমন 4 ফিট ধরে নিন, হ্যাঁ হ্যাঁ অ্যাপ্রক্স ধরুন আমার মোটরের দাম মোটামুটি 12,000 প্লাস ট্যাক্স থেকে শুরু হয়।
হুম, অ্যাপ্রক্স কিরকম খরচা আসতে পারে? হ্যাঁ, সেটাই। আচ্ছা,
মানে আজকাল তো লোকে ফোনও ওর থেকে দামি ইউজ করে, আর তাও এক বছরের জন্য।
দাম ইউজ করছে। হুম হুম,
আর এটা আপনার মোটর তো চলেই যাবে লাইফ লং, কোনো অসুবিধা হয় না, কারণ এর একটাই কাজ, খোলা বন্ধ করা, that's it.
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এটা আপনারা খুব দেখেছেন, এটা একটা কমন, এটা পর্দার দোকানে ওরা বানায়, রোমান ব্লাইন্ডস বলি।
হুম
সব ব্লাইন্ডসই যেমন উঠছে, এটারও অপারেশন এরকম, বাট এটা আপনার প্লিট হিসাবে ওঠে।
হুম, আচ্ছা
তো এটা আর একটু প্রিমিয়াম যায়, এটা অলমোস্ট 300 টাকা 320 টাকা স্কোয়ার ফিট অনওয়ার্ডস এই ব্লাইন্ডস আসে।
আচ্ছা,
এই ব্লাইন্ডস এর আর পর্দার দোকানে যারা বানায় তাদের মধ্যে একটা বিশাল পার্থক্য হচ্ছে, পর্দার দোকানে দেখবেন পেছন দিকে দড়ি ছিঁড়ে যায়, অনেক প্রবলেম হয়।
হুম, হ্যাঁ, হুম
ফর এক্সাম্পল আপনাকে যদি আমি দেখাই, এই জিনিসগুলো পর্দার দোকানে ওরা দেখায় ভেঙে যায়, আর এর ভেতরে ওরা একটা কঞ্চি মতো কাঠি ঢুকিয়ে কাপড় দিয়ে সেলাই করে।
হুম হুম হুম,
আমার সেটা নয়, আমার এটা পাউডার কোটেড অ্যালুমিনিয়াম থাকে পুরো, কোনোদিনও ড্যামেজ হয় না।
আচ্ছা, হ্যাঁ,
আপনি দেখেই ফিল করছেন কত প্রিমিয়াম একটা এখানে লুপ একটা প্লাস্টিকের লাগানো আছে।
হুম, এক্স্যাক্টলি, দেখতেও খুব সুন্দর লাগে।
ইন কেস যদি আপনার এটা কোনো কারণে ড্যামেজ হয়, আপনাকে কিছুই না, আপনি এখানে সাইডে আমার একটা ক্যাপ আছে দেখতে পাচ্ছেন, জাস্ট ক্যাপটা খুলবেন, আমরা আমাদের বলবেন, আমরা একটা লুপ আপনাকে দিয়ে দেবো, আপনি দড়িটা লাগিয়ে দেবেন ঢুকিয়ে।
হুম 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 হুম, বাহ,
তো এটা খুব ইজি।
হুম
আমার কাছে ম্যাক্সিমাম কমপ্লেন আসে যে এটা ভেঙে গেছে, সারানো যাচ্ছে না, খুব অসুবিধা হচ্ছে, এটা সেটা হয় না।
হুম হুম
এই সব ব্লাইন্ডস আপাতত যে কটা দেখলেন, আর যে কটা আরো যে দুখানা আপনাকে দেখাবো, এইগুলোতে আপনার কোনো ধোয়া ধুইর দরকার পড়ে না।
হুম হুম,
আপনি যদি বলেন যে আমি পর্দা লাগাতে পারি, বাট পর্দা হলেও আপনাকে পর্দা ধুতে হয়।
আচ্ছা, হুম, 3 মাস 6 মাস অন্তর অন্তর ধুতে হবে, আর কালার ফেড হয়ে যাবে।
আর যদি আপনি পাতলা টাইপের পর্দা নেন, খুব প্রিমিয়াম ব্র্যান্ড না নিয়ে যদি ইকোনমিক্যাল ব্র্যান্ডে যান, তাহলে দেখবেন খুব পাতলা, তাড়াতাড়ি ছিঁড়ে যায়।
হুম, হ্যাঁ,
এইগুলো সেটা হয় না, এগুলো সব অ্যান্টিস্ট্যাটিক, এর মধ্যে কোনোদিনও ধুলো জমে না, কোনো ব্লাইন্ডসে ধুলো জমবে না।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো ধুলো জমে না যেহেতু, তো পেট ফ্রেন্ডলি হয়ে যায়, বাচ্চাদের জন্য ফ্রেন্ডলি হয়ে যায়।
হুম। হুম। হুম।
যদি কারোর ধুলোতে অ্যালার্জি থাকে তাদের জন্য খুব অ্যাডভান্টেজ থাকে।
বাহ, দারুণ,
আপনি জাস্ট একটা শুকনো কাপড় দিয়ে ঝেড়ে দিন, রোজ ঝাড়তে হবে না, জাস্ট 2 সপ্তাহ একবার ঝাড়ুন, খুব ধুলো হলে সপ্তাহে একবার ঝাড়ুন, মাসে একবারে হলেও হয়।
পরিষ্কার হয়ে যাবে। হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
আপনি ঝেড়ে দিন, Good to go.
হুম।
এই গ্লেজ আজকে যেমন দেখছেন, 10 বছর পরেও দেখবেন, আর এটার এর থেকেও বেশি লাইফ হয়।
হুম।
এটাকে আমরা ভেনিশিয়ান ব্লাইন্ডস বলি।
হুম। আচ্ছা।
ব্লাইন্ডসে বলতে পারেন যখন আবিষ্কার হয় আজ থেকে 100-150 বছর আগে, তখন আপনি বলতে পারেন যে এই ব্লাইন্ডস দিয়ে শুরু হয়েছিল।
হুম। হুম। হুম।
এগুলো 1 ইঞ্চি যেটা দেখছেন থিকনেস, 1 ইঞ্চি অ্যালুমিনিয়ামের থিকনেস হয়, আর পুরোটাই অ্যালুমিনিয়ামের।
আচ্ছা। আচ্ছা, এগুলো পুরোটাই অ্যালুমিনিয়াম মেটাল রয়েছে।
আপনি এরকম বেন্ড করে দিন, ছেড়ে দিন, কিচ্ছু হবে না।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
আপনি এরকম করুন, কিচ্ছু হবে না, পুরো অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, পুরো অ্যালুমিনিয়ামের রয়েছে।
এটা আপনার 360 ডিগ্রি এরকম রোটেট করে, আপনি যেভাবে ইচ্ছা লাইট কন্ট্রোল করুন, পুরো 360 ডিগ্রি হলো।
হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
এটাকে এরকম করুন, এটাকে তুলে দিন।
এগুলো অফিসের ক্ষেত্রে খুব সুন্দর,
এগুলো অফিসের ক্ষেত্রে বা যদি কারুর বাড়ি ধরুন ইন্টেরিয়র কে দিয়ে করালেন আর একটু ভিন্টেজ ডিজাইন চাই, একটু আলাদা লুক চাইছেন, গতানুগতিক পর্দা বা ব্লাইন্ড চাইছেন না, আপনি এরকম যেতে পারেন।
একটু আলাদা লুক চাইছে। হুম। এক্স্যাক্ট। হুম।
এটা আমি হাফ তুলে দিলাম, তুলে আমি এই টিল্টিং রড দিয়ে এরকম ভাবে আমি রোটেট করে দিলাম।
হ্যাঁ, ম্যানুয়ালি অপারেট করতে পারবেন।
ম্যানুয়ালি মোটরাইজড হয়, কারণ আমার কাছে ম্যানুয়াল ডিসপ্লে আছে, আমি এরকম ভাবে করতে পারি।
আচ্ছা, মোটরাইজড। আচ্ছা, কি থাকবে স্টার্টিং প্রাইস এগুলো?
এটা 120 টাকা অনওয়ার্ডস পার স্কোয়ার ফিট এটা স্টার্ট হয়।
আচ্ছা। হ্যাঁ।
এরকম ভাবে গিয়ে এই লক হচ্ছে, আবার আপনি ছেড়ে দিন, এরকম ভাবে পুরো ব্লাইন্ডসটা নেমে যাবে, দিয়ে আপনি যেভাবে ইচ্ছা।
হ্যাঁ। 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 বাহ। আচ্ছা, এটা কি অন্য কোনো মডেল আছে, মানে উডেনের মধ্যেও কিছু রয়েছে?
এটা যেমন আপনি অ্যালুমিনিয়াম দেখলেন, এরকম আমার কাছে উডেনের আছে।
হ্যাঁ, চলুন তাহলে উডেনটা দেখি।
চলুন আপনাকে আমি উডেনটা, যেরকম দেখলেন আপনি 1 ইঞ্চির অ্যালুমিনিয়ামের, এটা আমার উডেনের মধ্যে আছে, সেম ফাংশন বাট আরো প্রিমিয়াম দেখতে।
হুম। হুম। আচ্ছা। বাহ, উডেনের মধ্যে খুব সুন্দর লাগছে।
এখানে উডেনের মধ্যে সত্যি খুব ভালো লাগে, পুরো রুমটাকে রিচ করে দেয়, প্রচন্ড ভাবে রিচ করে দেয়।
হ্যাঁ।
এটা আপনি এরকম ভাবে তুললেন, এটা 2 ইঞ্চির মধ্যে আছে, এটা এরকম ভাবে হলো।
আচ্ছা।
এটা দুদিকে অপারেশন, একদিকে আপনি টিল্ট কন্ট্রোল করতে পারছেন রোপ দিয়ে, এরকম স্ট্রেট করলেন, এরকম ভাবে আপনি এটাকে টানলেন, এইদিকে লক দিয়ে আপনি চাইলে আবার এখানেও টিল্ট কন্ট্রোল করতে পারলেন, হাফ তুলে বা আবার করে আপনি পুরো তুলে দিন, লক করে দিন, বা আপনি পুরো এরকম ভাবে নামিয়ে দিলেন, আপনি কন্ট্রোল করুন।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। বাহ। হুম। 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 পুরো ছেড়ে দেন। বাহ। বাহ।
এটা পুরো 180 ডিগ্রি এগুলো টিল্ট হয়।
কি থাক। হ্যাঁ। আচ্ছা, বাহ।
আমার অ্যালুমিনিয়ামটা যেমন 120 টাকা থেকে স্টার্ট হয়, আমার উডেনটা মোটামুটি স্টার্ট হয়ে যায় 450 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এগুলো আপনার খুব প্রিমিয়াম এরকম।
450 টাকা পাঁচশো।
আর এগুলো ঝড় বৃষ্টি হাওয়াতে কেউ চাইলে এক কালারও নিতে চায়, আমার কাছে option আছে, 2 in 1-এও চায়, অনেকে চায় যে লাইট হোয়াইট ডার্ক ওরকম ভাবে মিলিয়েও করা যায়।
কেউ চাইলে এক কালারের মধ্যে নিতে চাইলে এক কালারের মধ্যে, হ্যাঁ, কেউ যদি 2 in 1 কালার চায় সেটাও পাবে। আচ্ছা, লাইট হোয়াইট মিলিয়ে নেবে।
আমি এটা ডিসপ্লের জন্য এরকম 4টে কালার, একটা দুটো তিনটে চারটে রেখেছি।
হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ, যার যেরকম পছন্দ হবে সে সেরকম নিতে পারে।
একদম একদম পুরোপুরি কাস্টমাইজ, মেড টু অর্ডার, আপনার সাইজ অনুযায়ী তৈরি হবে।
দারুণ। হ্যাঁ। আচ্ছা,
হচ্ছে ব্লাইন্ডস এর লেটেস্ট ইনভেনশন, এটাকে আমরা হানিকম ব্লাইন্ডস বলি। এটার বলার কারণ হচ্ছে আপনি যদি ব্লাইন্ডসটার ক্রস সেকশন দেখেন, এটা হানিকম, মৌমাছির বাসার চাকের মতো ভেতরটা হানিকম থাকে।
হুম হুম হুম
এটা অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ আপনাকে দুটোই বলছি।
হুম
এটা অন্য ব্লাইন্ডস এর মতো আমার এই পার্টিকুলার মডেলটা শুধু ওপরে এরকম ভাবে উঠবে, এরকম স্ট্যাক হতে হতে দিয়ে আবার এরকম ভাবে নেমে যাবে।
হুম আচ্ছা, বাহ,
এবার এর কিছু ভেরিয়েন্ট আছে, আপনাকে আমি ছবি দেখাচ্ছি।
হুম হুম
যেমন সব ব্লাইন্ডস যেমন নিচ থেকে ওপরে ওঠে, আপনি এটাও বুঝতে পারছেন, এটা ওপর থেকেও নামছে, নিচ থেকে উঠছে।
হুম হুম হুম
আপনি এই জিনিসটাকে পুরো নিচে নামিয়ে দিতে পারেন, ওপরে তুলে দিতে পারেন, ওপরটা খালি, এরকম ভাবে হয়।
আচ্ছা, হুম হুম হুম
এরও আমি স্যাম্পল দেখাচ্ছি আপনাকে।
হুম
হ্যাঁ দেখুন, বিভিন্ন রকমের স্যাম্পল আছে, কালার আপনি যেমন চান আপনি এরকম ভাবে প্রচুর ভ্যারাইটি স্যাম্পল আপনি এরকম ভাবে দেখাতে পারেন।
প্রচুর ভ্যারাইটি রয়েছে। বাহ, আচ্ছা, হুম
এটা যেটা দেখছেন এর ভেতরে আপনার একটা দেখুন ফয়েল কোটিং আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
ফয়েল কোটিং থাকতে দুটো অ্যাডভান্টেজ। এক তো সব ব্লাইন্ডস এর মতো এটাও আপনার বাইরের থেকে ঘরের টেম্পারেচার, সারফেস টেম্পারেচারটাকে মোটামুটি 3 থেকে 5 ডিগ্রি কম রাখে সারফেস টেম্পারেচার।
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা,
আর এই ব্লাইন্ডস গুলো কি করে, এইগুলো হচ্ছে গরমে আরো ঠান্ডা রাখে, যেহেতু এর ভেতরের এই
হুম হুম হুম
হানিকম একটা ক্যারেক্টারিস্টিক আছে, হাওয়া ট্র্যাপ করে ঘরের হাওয়া বাইরে, বাইরের থেকে ঘরে কন্ট্রোল করে রাখে।
হুম হুম হুম
যদি ঘরে এসি চলে, আপনি এটাকে নামিয়ে এসি অফ করে দিলেও এটা আপনার টেম্পারেচার বাইরের গরমটা ভেতরে ঢুকতে দেবে না।
হুম হুম বাহ, খুব সুন্দর।
আর শীতকালে পুরোটা রিভার্স হয়ে যায়।
আচ্ছা,
আর যেহেতু অ্যালুমিনিয়াম ফয়েলিং আছে আশেপাশে, যেমন আপনি বুঝতে পারছেন অ্যালুমিনিয়াম ফয়েলিং, আশেপাশে যদি আপনার কোনো মোবাইল টাওয়ার থাকে, ও রেডিয়েশন এই অ্যালুমিনিয়াম ফয়েলিং এর ক্ষেত্রে অনেকটা রেডিয়েশন আটকে দিতে পারে।
হুম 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 আটকে দিতে পারবে, বাহ,
বাট মোবাইল টাওয়ারে বা ওয়াইফাইতে কোনো অসুবিধা হয় না, আনওয়ান্টেড যে রেডিয়েশন গুলো সেটা অ্যালুমিনিয়াম ফয়েলের জন্য আটকে দিতে পারে।
আচ্ছা, হুম আচ্ছা,
আমার এগুলো একটু হাই রেঞ্জের, এরই একটু নর্মাল রেঞ্জে আমার কাছে নর্মাল আপনি পেয়ে যাবেন, এরকম
হুম আচ্ছা, কেউ যদি একটু নর্মাল রেঞ্জে চায় তো সেরকমও পাবে।
সেরকমও পাবেন। আমার কাছে শিয়ারও আছে, যেমন আপনি চাইলে আমার উপরটা ডার্ক হয়ে গেল, তলাটা লাইট হয়ে গেল, আপনি যেটা চান আপনি সেটা ইউজ করতে পারেন অ্যাকর্ডিংলি।
আচ্ছা, বাহ, হুম হুম হ্যাঁ, বাহ, দারুণ।
এরকম এটা আছে।
হুম কি দাম থাকবে এটা স্টার্টিং?
এটার মোটামুটি স্টার্টিং হয়ে যায় আপনার নর্মাল এই ভেরিয়েন্টে যদি যান আপনি, এটার মোটামুটি আপনার ওই 450-500 টাকা অনওয়ার্ডস চালু হয় স্কোয়ার ফিট।
হুম স্কোয়ার ফুট থাকছে। আচ্ছা
আর এটা যায় হচ্ছে up to 900 rupees per square feet, যত প্রিমিয়াম যাবেন একদম।
আচ্ছা, মানে হাই পর্যন্ত হলে নন।
এইগুলো মেজরলি আমরা অনেক আমাদের মাননীয় এমপিসরা যারা আছে বা বড় বিজনেসম্যান ইন্ডাস্ট্রিয়ালিস্ট, ওদের অফিসে বাড়িতে প্রচুর লাগে এইগুলো।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
ওরা একটু প্রিমিয়াম এইসব ক্ষেত্রে যায়, পুরো প্রাইভেসিও হয়ে যায়।
তারা এরকম ধরনের চাইছে।
হুম।
তারা এরকম চায়।
আচ্ছা।
নর্মালও লাগে, এটাও লাগে।
হুম। আচ্ছা, খুব সুন্দর।
আমি যেমন roller blinds দেখালাম, roller blinds হয়তো আপনি শুধু দুটো কালার দেখেছেন। আমার কাছে এরকম roller blinds প্রায় 4-5টা বই আছে, যেখানে আপনি বিভিন্ন কালার পেয়ে যাবেন।
আচ্ছা। হুম। হুম।
মোটামুটি ধরে নিন আপনি 200-300-র ওপর কালার ভ্যারাইটিস আছে।
হুম। আচ্ছা।
যেমন সেমি ব্ল্যাক আউট, তার 3-4 রকম কালার।
আচ্ছা।
এগুলো হচ্ছে আপনার লো থেকে হাই, আপনাকে আমি ওইভাবে দেখাচ্ছি।
মানে লো থেকে হাই। আচ্ছা।
এগুলো হচ্ছে আপনার ট্রান্সলুসেন্ট, যেমন হয়তো বাইরে থেকে আপনার একটু ডিম আউট করে দেবে, ভেতর থেকে বাইরে দেখলে মনে হবে মেঘ করেছে, এরকম।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
এরও প্রচুর কালার অপশনস আছে।
আচ্ছা,
এগুলো একটা প্রিমিয়াম, এটা 70% আমরা ক্লোজনেস বলি, মানে 30% আলো আসবে বাইরে থেকে। বিভিন্ন কালার ফেসিলিটিস আছে পুরো 200-300।
মানে 200-300 ভ্যারাইটি আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
এটা যেমন একটা স্পেশাল আমি দেখাই, এটা সিনথেটিক জুটের, তো এটা কোনোদিনও জল লাগলেও পচবে না, যেহেতু এগুলো সিনথেটিক জুট।
হুম। আচ্ছা। আচ্ছা। বাহ।
বিভিন্ন কালার অপশনসে আপনি পেয়ে যাবেন।
হুম। হুম।
এগুলো সিনথেটিক জুট। এরকম ভাবে আমি যদি আপনাকে এরকম ভাবেও করে দেখাই, এই দেখুন আঙুল দিয়ে গ্যাপ করে তাও ছেড়ে দিন, সব নর্মাল।
হুম। হুম। বাহ। বাহ। হুম। বাহ।
এরকম একটা আছে ভ্যারাইটি।
আচ্ছা, এদিকে রয়েছে।
তারপর আমার কাছে এইদিকে প্রিন্টেড এর মধ্যে কিছু হালকা ভ্যারাইটিস আছে, এরকম ভাবে আপনি বুঝতে পারছেন।
আচ্ছা। হুম। বাহ।
এরকম আমরা রিসেন্টলি এরকম পার্টিকুলার একটা অনিং প্রায় ধানবাদে একটা হোটেলে মোটামুটি 100 খানা মতো লাগিয়েছি ব্লাইন্ডস।
হুম। আচ্ছা,
আমরা মোটামুটি পার আইটেমের পিছু আপনি একটা বলুন কি 5টা বলুন কি 10টা বলুন কি 100টা বলুন, মোটামুটি 7 থেকে 10 দিন লাগে, কারণ আমাদের প্রচন্ড রাশ থাকে ফ্যাক্টরিতে।
টাইম নেবেন আপনারা। আচ্ছা।
ফার্স্ট কাম ফার্স্ট অর্ডার ওরকম ভাবে বেরোয়।
আচ্ছা।
আর এখন যেহেতু গরম সবাই চাইছে, তো প্রচুর রাশ বেড়ে গেছে।
হুম। আচ্ছা।
হাতে সময় নিয়ে অর্ডার করতে হবে।
হুম।
আর এটা পুরো রেডিমেড নয়, মেড টু অর্ডার, আপনার সাইজ অনুযায়ী তৈরি হবে।
হুম। আচ্ছা। এক্স্যাক্টলি।
19-20 হলে পুরো আপনার উইন্ডোতে ফিট হবে না।
হুম। হুম।
কাপড় আছে 3 মিটার, আমি বলি আপনি এক পিসে 8 ফিট চওড়া ব্লাইন্ডস নিতে পারেন, সে আপনার হাইট যাই হোক না কেন, 5 ফিট হোক, 2 ফিট হোক, 10 ফিট হোক, 20 ফিট হোক, কোনো অসুবিধা নেই।
হুম। আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
সিঙ্গেল পিসে তৈরি হবে, নন স্টিচ, কোনো সেলাই লাগে না, 100% ব্ল্যাক আউট, কোনো রোদেও আলোতেও রং ফেড হবে না, এটা গ্যারেন্টি, এটা গ্যারেন্টি যে রং কোনোদিনও ফেড হবে না, আপনাকে ধুতে হবে না, কিচ্ছু না।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা। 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 হুম।
ভ্যারাইটিস আছে, আপনি বুঝতে পারছেন, এটা সলিড, এটা মেশ,
আচ্ছা। হুম। হুম। ফেব্রিকটাই পুরো আলাদা একদম।
পুরো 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 আলাদা ফেব্রিক, প্রচন্ড প্রিমিয়াম, এরকম আপনি পেয়ে যাচ্ছেন।
হুম। দারুণ। হুম। একটা আলাদা লুক দিচ্ছে, বেশ দারুণ।
হ্যাঁ, এরকম বিভিন্ন, এইখানে আবার ফুল স্যাম্পলে আপনি বুঝতে পারছেন মোটামুটি কেমন লাগতে পারে।
হুম। হুম। বাহ। বাহ, খুব সুন্দর, দারুণ।
সো জেব্রা ব্লাইন্ডসও আমার কাছে প্রায় 100টার উপরে ভ্যারাইটিস আছে, সব এখানে দেখানো যায় না।
হুম। আচ্ছা।
তো আপনি আসুন, ভিডিও লং হয়ে যাবে, আপনি আসুন, এলে আপনাকে দেখাবো।
এক্স্যাক্টলি, ভিডিও অনেক লং হয়ে যাবে। হুম। হুম।
আমি যেটা বললাম 80 টাকার যে ব্লাইন্ডস, তার এইখানে স্যাম্পল আছে, আপনি বুঝতে পারছেন কত কালার ভ্যারাইটিস আপনি আছে।
হুম। হুম। বাহ। হুম।
তো এরকম সবই মোটামুটি অ্যাভেলেবেল থাকে, আপনি অর্ডার দিলে আপনার কাছে চলে যাবে।
হুম
কিছু প্রিমিয়াম আছে, যেমন এইগুলো মোটা ফেব্রিকে, কিছু পাতলা ফেব্রিকে আছে এরকম, তো মিলিয়ে মিশিয়ে আছে, আপনি যেমন চান ওরকম হয়ে যাবে।
হুম আচ্ছা। হুম হুম
এবার আপনাকে আমি দেখাচ্ছি আমার উডেন ভেনিশিয়ান ব্লাইন্ডস এর স্যাম্পলটা।
হুম আচ্ছা।
এই দেখুন,
হুম
হচ্ছে উডেন ভেনিশিয়ান ব্লাইন্ডস এর, উডেনের মধ্যে প্রচুর ভ্যারাইটিস আছে।
বাহ, উডেনের মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে। বাহ, লাইট চাইলে লাইট, ডিপ চাইলে ডিপ।
50 mm, 50 mm স্লেট আছে, 35 mm এর স্লেট আছে, আপনি যেমন চাইছেন তেমনি পেয়ে যাবেন।
50 mm রয়েছে উডেন। হুম বাহ। হুম বাহ, দারুণ, খুব সুন্দর।
হ্যাঁ, আপনাকে মোটামুটি আমার সব প্রোডাক্ট দেখিয়ে দিয়েছি।
হুম
এবার আপনি আপনার যদি কোথাও রিকোয়ারমেন্টস থাকে বা এইগুলো ইনস্টল করতে চান, ফিট করতে চান, তো আপনারা আমার সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করুন, আপনারা অফিসে আসুন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ বা ফোন করে নিন।
হুম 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 হুম
আমার অফিস হচ্ছে একদম 3 নম্বর old court house corner, Radha Bazar.
হুম
এটা আপনার যদি আপনি যদি শিয়ালদা থেকে আসেন তো শিয়ালদা থেকে স্ট্রেট রাস্তা একবারে কলেজ স্ট্রিট হয়ে বিবি গাঙ্গুলি স্ট্রিট ধরে মেডিকেলের সামনে দিয়ে স্ট্রেট অফিসে, বা নিয়ারেস্ট মেট্রো হচ্ছে মহাকরণ মেট্রো স্টেশন আর সেন্ট্রাল মেট্রো স্টেশন, একদম লালবাজার লাগোয়া ব্যাক সাইডেই গ্রাউন্ড ফ্লোরেই আমাদের অফিস।
হুম হুম আচ্ছা। হুম
আপনারা আসুন, এসে যা প্রোডাক্ট আপনারা লাইভ ডেমো দেখতে চান দেখে নিন, দিয়ে অ্যাকর্ডিংলি আমরা আপনার সব সাপোর্ট দিয়ে দেবো।
হুম ঠিক আছে, thank you so much sir এতক্ষণ সময় দেওয়ার জন্য।
Thank you so much.
ধন্যবাদ।
Thank you.